পঞ্চাশ টাকা একশো টাকা দুইশো টাকা পরে করে সালাকি কিন্তু আমি কিন্তু সালাই করতাম না আপনি কিন্তু যত করবেন সালাকি পরে বুঝবেন জালাকি ঠিক আছে জামাই কাজ ও সব কাজ মাত্র আড়াইশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা জি বাট ফারিয়ার সিটারি কাজ করে বিবেকের ঠিক আছে একদম ঠিক আছে বিবেকের ডিজাইন দেখেন সংসার সুখ নারীর গুণে আর ব্যবসা কাপড়ের ব্যবসা মহিলাদের বাড়িতে এক নম্বর একদম পবদিন কাপড় ঠিক আছে বিশ্বাস বস্তু মিলে তর্ক বহু আর হুমায় কথিস আসসালাম ভাই ওয়ালাইকুম আসসালাম জি কেমন আছেন এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আল্লাহ রহমান অনেক ভালো আছি আচ্ছা তো আজকে আমি যে দোকানতে আসলাম এই দোকানের লোকেশনটা একটু বলে দিবেন আমাদের দোকান লোকেশন এটা কিন্তু আমাদের হুমায়রা ক্লথ স্টোর হুমায়রা ক্লথ এটা কিন্তু আমাদের নতুন দোকান ঠিক আছে আপনার তো আরো দুটো দোকান আছে তো দুটো দোকান ছিল দ্বিতীয় তলায় অনেকে দ্বিতীয় তলায় যেতে পারে না যার কারণে নিচ তলা বিশাল একটা দোকান নিছি সে গেট দিয়ে ঢুইকেই কিন্তু আমার দোকানটা হবে হুমায়রা এটা টু লেখা থাকবে এটা পেজে প্রথমে আমাদের কল দিলাম রিসিভ করে নিয়ে আসব নরসিংদী জেলার মাধবদী থানা

ামিকোরামের ডি কালার দেখা তো আমি ক্রাশ এটা এইসব থ্রি পিসে আটকা ঠিক আছে এইসব থ্রি পিসে আটকা কারণ কাপড়ের কোয়ালিটি বেস্ট আপনার ডিজাইন গুলা দেখেন এটা কি

বিক্রি করি আমরা টাকা এটা কি লেখা দেখেন তো কিন্তু না চকচক করলে শোনা হয় না এটা কিন্তু গঙ্গা কালামকারে কিন্তু এই কাপড়টা দেখে বলতেছে লাইফ করে যে

ডিজাইন দেখেন আর স্ক্রিনশট নেন আমার কাছে গঙ্গা কালামকারী ডিজাইন আছে একশো ডিজাইন ভাই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটা কোয়ালিটি নিয়ে বলতে হয় না যদি কেউ বলে যে আমি নতুন ব্যবসা শুরু করবো প্রথমে কি নিয়ে শুরু করব। জি কেউ যদি সাজেশন চায় তাহলে আমি বলবো আপনি আগে গঙ্গা প্যাটেস নিয়ে শুরু করেন যদি অল্প গঙ্গা প্যাটেস জি গঙ্গা কালামকারী বা জমজম সুইচ যাই বলেন প্রত্যেকটা জমজম সুইচ করেন লেখা আপনি জমজম বলে বিক্রি করেন আমার কোনো সমস্যা নেই কিন্তু আমি যেটা কাপড় আছে সেটাকে ওইটি আমাকে বিশ্লেষণ করতে হবে সঠিক ঠিক আছে এই যে দেখেন

এরপর দেখেন মান্নাত কটন মাননাথ কটনার চিকেন বিবে ঠিক আছে একদম দেখেন ফ্রন্ট পার্ট এই যে আপনার এই যে ব্যাক পার্ট ঠিক আছে

আরেকটা ডিজাইন এটা ঠিক আছে লাক্সারি ফাইন কটন অনেক ডিজাইন আছে ঠিক আছে অনেক ডিজাইন আছে আপনারা সরাসরি দোকানে আসুন বা যারা আসতে পারেন না অনলাইনে অর্ডার করুন আমরা পৌঁছে দিব একদম বাড়িতে ঠিক আছে এরপরে যেটা অফার প্রথমে যেটা দেখাচ্ছি যে অনেকেই বলে অল্প টাকা ব্যবসা না কেন হয় না অবশ্যই যাদের অল্প পুঁজি তারা ব্যবসা করবে না ব্যবসা করে লাখ লাখ টাকা দেখেন জামা দেখেন আবার সিকুয়েন্স কাজ করা ঠিক আছে ফ্রন্ট পাট কাজ করা ব্যাক পাট কাজ করা সালোয়ার ঠিক আছে সব সাথে শালি ফিরি বুঝছেন

এগুলা দিয়ে দিব দশ পিস মাত্র দিবাই পাঁচ হাজার অনেক পছন্দ করে ব্যবসা শুরু থেকে আমি তার বিক্রি করতেছি এখন পর্যন্ত এবং সারা বছর কোনো দিন কম দিন এটা সব সময় সব সময় চলে এটা বারো মাসে বারো মাসে চলে এটা বারো মাসে ভাই সব সময় চলে বাংলাদেশ যারা পেটি পেটি নিবে তাদের জন্য আরো কম আছে আপনার যোগাযোগ করবেন আরো কমায় রাখবেন ঠিক আছে আপনার সরাসরি দোকানে আসুন কাপড় দেখুন হাতে দেখা যদি মনে করেন যে আপনার পছন্দ হয় না বলতে পারেন অথবা দাম কম নাই বলতে পারেন তাহলে আপনার বারো টাকা দিয়ে দিন কিন্তু অন্য অন্য বিস্তর পাই আমরা আলহামদুলিল্লাহ চেষ্টা করি কি মানুষের জন্য আমার কারণে যেন কারোর জন্য